তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? নমস্কার। তো মানা ঘর কন্যে ব্লগ নিয়ে চলে এলাম। চলো দুপুরে রান্না করি। জল দিয়ে দিয়েছি স্ট্যান্ড। তো যেহেতু তার উপরে বাটিগুলো এক একটা বসবে না, তো একটা পাত্র দিয়ে দিলাম। তো এটাই তেল ব্রাশ করে নিব। এই যে ডিমগুলো ভাপা করেই তরকারি করব, আগে করে নিয়েছি, আরও দুটো করব বন্ধুরা, দেখাবো। এই যে তেল নিয়ে নিলাম বাটিতে, দিয়ে এটাই ডিম ফাটিয়ে দেব। এই যে ডিম ফাটিয়ে নিয়েছি বাটিতে, তো এর উপরে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, এতেও দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচু, এতেও তাই দিয়ে দিব। তো এগুলো এবারে ঢাকিয়ে ঢাকিয়ে সব বসিয়ে দিব। হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি।
এই যে বসিয়ে দিলাম, হতে দিব।
তো এটাকে এই যে ঢেলে নিলাম। এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এই ডিমগুলো এই যে ভেজে নিচ্ছি। রসুন বাটা, এবারে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব লবণ। তো এটা কষাবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কষাবো। তো মাঝখানে একটু জায়গা করে দিলাম। তো কাসুরি মেথিটাকে ভেজে নেব হালকা, এটাই কষিয়ে নেব। তো এটা ভাজা হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দিব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, জলটা দিয়ে দিব। তো এটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিব। এই যে জলটা ফুটছে, তো এবারে একে একে ডিমগুলো দিয়ে দিব। ডিমের তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিব। তো তরকারি রেডি।
ডিমের তরকারি রেডি।
উচ্ছে আলু ভাজবো, কাঁচা লঙ্কা কাটা আর জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। দিয়ে দিব আলু আর উচ্ছে।
নেড়ে চেড়ে ঢাকিয়ে ভাজা করে নেব। এটাই পেঁয়াজ কাটাও দিতে পারো। একটু আলু আর পেঁপে মাখা, কাঁচা সর্ষে তেল দিব, দিয়ে মাখা করব। কাঁচা সর্ষে তেল, কাঁচা লঙ্কা
ভাজা হচ্ছে। তো একটু ভাপিয়ে নিয়েছিলাম ঢাকিয়ে ঢাকিয়ে। তো এবার একটু লাল লাল করে ভাজার সময়, তো লাল লাল করে একটু ভাজতে হবে।
নুন, লঙ্কা, পেঁয়াজ, তেল দিয়ে দিয়েছি, মাখিয়ে নিব।
ও একদম মাছ ধরতে আসবে, চলো।
এই যে উচ্ছে আলু ভাজা, পেঁপে মাখা, পেঁপে, টমেটো, আলু, ভাত, আর এটা হচ্ছে ডিমের ভাপা করে তরকারি করেছি, আর খাসি মাংস। হচ্ছে ভাত, আলু ভাজা, ওই পেঁপে টমেটো মাখা, হচ্ছে খাসি মাংস আর ডিমের তরকারি। আচ্ছা, মাখাটা ভাল লাগছে? টমেটো দিয়েছি বলে ভাল লাগছে বল।
গরম, আস্তে করে খা।
গরম কেন?
খাসি মাংস ঠান্ডা হলেই জমে যায়। ডিমকে ভাপা করে গোটা ডিমকে ফাটিয়ে
বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আবার
একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Like, share, comment, subscribe অবশ্যই করবেন।
tata
আর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি, সুস্থ থাকবেন।
বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো,
পরে ভিডিও নিয়ে আবার নিয়ে চলে আসবো।
টাটা।
টাটা।